আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি allah তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই অনেক ভালো আছেন। স্ত্রীকে যাচাই করুন এই ৫টি জিনিস দিয়ে, আদর্শবান নারীর ৫টি গুণাবলী। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নারী নামটা শুনলেই মনে পড়ে যায় সেই অজ্ঞতার যুগের কথা, যে সময় কন্যা সন্তানদের জীবন্ত কবর দেওয়া হতো, ছিল না তাদের মর্যাদা, তাদের শুধুমাত্র দাসী রূপে ব্যবহার করা হতো। তারপর 570 খ্রিস্টাব্দে allah তাআলা পৃথিবীর সামনে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর নবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন, যার আগমনের ফলে বদলে গেল পৃথিবীর রূপ, নারীরা পেল এক বিশেষ মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত পৃথিবীটাই সম্পদ এবং সর্বোত্তম সম্পদ হলো সৎ চরিত্রবান নারী বা স্ত্রী। বেশ বেড়ে গেল সেই নারীর মর্যাদা। নারীদের মর্যাদা আরও বৃদ্ধি করতে allah তাআলা পর্দার আদেশ দিলেন, যাতে করে কেউ নারীদের খোলামেলা অবস্থায় না দেখতে পারেন। তাদের সৌন্দর্য ও মর্যাদা হেফাজতে থাকে, কারণ তাদের মূল্য অনেক বেশি। একটু চিন্তা করলে বুঝতে পারবেন, পৃথিবীতে যে জিনিসের দাম যত বেশি সেই জিনিসের তত বেশি যত্নে রাখা হয় এবং ঢেকে রাখা হয়। ইসলামে নারীর মূল্য অনেক বেশি, তাই তাদের ঢেকে রাখা হয়, যত্নে রাখা হয় তথা পর্দায় রাখা হয়। বর্তমানে কিছু নারী ভাবছে যে তাদের স্বাধীনতা হরণ করা হচ্ছে, বেপর্দা খোলামেলা ঘোরাঘুরি করছে, তাদের বেহায়াপানা চলাফেরা দেখে অসংখ্য যুবকের মাথা ঘুরছে, অসংখ্য যুবক বিপথে যাচ্ছে। কিন্তু সেই সমস্ত নারী যারা নিজেদের মূল্য বুঝতে পেরেছে, তাদেরকে পর্দার মধ্যে থেকে যত্নে রাখছে, তারা ইহকাল ও পরকাল তথা দুজাহানের জীবনই ধন্য করছে। বন্ধুরা, তাই আজকের ভিডিওটিতে আলোচনা করব একজন আদর্শবান সৎ চরিত্রের নারী বা স্ত্রীর কয়েকটি গুণাবলী এবং স্ত্রী যাচাই করার জন্য ৫টি বিষয় সম্পর্কে আমরা জানব। এই সমস্ত গুণাবলী কোনো নারীর মধ্যে থেকে থাকে যদি বা আপনি যদি পেয়ে থাকেন, তাহলে নিঃসন্দেহে বুঝবেন এই নারীটি আদর্শবান নারী। বিশেষ করে বিয়ের পূর্বে অবশ্যই যাচাই করে নেবেন। তো চলুন জেনে নিই আদর্শবান নারী বা আদর্শবান স্ত্রীর কয়েকটি গুণাবলী। অতঃপর আমরা জানব স্ত্রীকে যাচাই করার সেই ৫টি বিষয় সম্পর্কে। ১. ধৈর্যশীলতা। একজন আদর্শবান স্ত্রী একটি বৈশিষ্ট্য বা গুণ হলো ধৈর্যশীলতা।
এই সমস্ত নারীরা পরিবারের সকলকে যে কোনো ধরনের মারাত্মক বিপর্যয় থেকে রক্ষা করতে পারে এবং যথাসময়ে সৎ উপদেশ দিতে পারে। এই সমস্ত নারীরা পিতা মাতা ও স্বামীর সঙ্গে অযথা বিতর্ক করে না, ধৈর্যের মাধ্যমে নিজেকে আগলে রাখে এবং পরবর্তীতে মিষ্টি স্বরে যৌক্তিকভাবে সমস্যার সমাধান করতে সাহায্য করে। 2, সত্যবাদিতা ও কোমলতা। একজন সত্যবাদী ও মিষ্টভাষী স্ত্রী পরিবারের জন্য নিয়ামত স্বরূপ। একজন সত্যবাদী উত্তম আচরণকারী স্ত্রী allah ও তার রাসূলের নিকট খুবই প্রিয়। 3, পর্দাশীলতা ও লজ্জাশীলতা। allah পাক মুমিন নারী পুরুষের প্রতি পর্দার ফরজ করেছেন। পর্দা হলো একজন আদর্শ ও সম্ভ্রান্ত নারীর প্রতীক। পর্দা মানুষের মধ্যে লজ্জা সৃষ্টি করে এবং যৌন অপকর্ম থেকে দূরে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, লজ্জা হলো ঈমানের অঙ্গ। একজন পর্দাশীল নারী যার তার সাথে মেলামেশা করতে পারে না, তার পর্দা ও লজ্জা তাকে হেফাজত করে। 4, অল্পে তুষ্টি অর্থাৎ অল্পে সন্তুষ্ট। যদিও ইসলামী বিধান মোতাবেক স্ত্রীর যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব স্বামীর উপর অর্পিত, তথাপি স্ত্রীকে স্বামীর সামর্থ্যের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখা তার দায়িত্ব। একজন আদর্শবান ধার্মিক সচ্চরিত্রের স্ত্রী অল্পতেই তুষ্ট হয়ে যায়। 5, উত্তম ব্যবহার। আদর্শবান স্ত্রীর অন্যতম বৈশিষ্ট্য হল উত্তম ব্যবহার করা। যে স্ত্রী তার স্বামী, স্বামীর আত্মীয় স্বজনের সাথে উত্তম ব্যবহার করে, সে উত্তম নারী হিসেবে গণ্য হবে। দুনিয়াতে সকলের আদরের পাত্রী ও শান্তির প্রতীক হয় এবং তাদের ইহকাল ও পরকাল ধন্য হয়ে যায়। 6, স্বামীর আনুগত্য। সব চরিত্রের নারীরা বিয়ের পর স্ত্রী হয়ে যায় এবং স্বামীর আনুগত্য করে থাকে, কারণ তারা স্বামীর মর্যাদা সম্পর্কে অবগত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যদি কারো জন্য সিজদার নির্দেশ দিতাম তাহলে স্ত্রীদের নির্দেশ দিতাম তাদের স্বামীকে সেজদা করতে। হাদিসটি তিরমিজি শরীফে এসেছে। 7, স্বামীর সম্পদের হেফাজত করা। স্ত্রীর নিকট স্বামীর সম্পদ আমানত স্বরূপ। স্ত্রীর উচিত স্বামীর এই সম্পদের রক্ষণাবেক্ষণ করা এবং স্বামীর অনুমতি ব্যতীত খরচ না করা। আর একজন আদর্শ স্ত্রী অবশ্যই স্বামীর সম্পদকে নিজের সম্পদ মনে করে রক্ষণাবেক্ষণ করে থাকে। 8, সন্তানকে ভালো শিক্ষা দেওয়া। একজন আদর্শবান স্ত্রী যখন সন্তানের মা হয়ে যান, তখন তিনি নিজের সন্তানকে আদর্শবান করে গড়ে তোলার চেষ্টা করেন। ভালো কাজ ও মন্দ কাজের মধ্যে পার্থক্য ছোটবেলায় সন্তানকে বোঝানোর চেষ্টা করা, ফলে সন্তান বড় হয়ে আদর্শবান হয়। 9, পরিষ্কার পরিচ্ছন্নতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ।
একজন আদর্শবান স্ত্রী সর্বদাই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। তারা নোংরা পছন্দ করে না, দশ পরনিন্দা ও গীবত থেকে দূরে থাকে। তারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে মেয়েরা বেশি গীবত, সমালোচনা, পরচর্চা বেশি করে থাকে, কিন্তু একজন আদর্শবান সৎ চরিত্রের নারী বা স্ত্রী এগুলো পছন্দ করে না। তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং বাকি সময় ঘরের কাজে কাটিয়ে দেয়। তারা আড্ডা করা একদম পছন্দ করে না। একজন আদর্শবান সচ্চরিত্র নারীর মধ্যে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো প্রায় থাকবে। আমরা সকলেই জানি সংসার সুখী হয় রমণীর গুণে। আমাদের প্রত্যেকের একটি দায়িত্ব নিজের বাড়িতে যে সমস্ত নারীরা আছেন তাদেরকে আদর্শবান বানানো। নিজ নিজ ঘরে নারীদের যদি আমরা সঠিকভাবে লালন পালন করতে পারি তাহলে এক সময় পৃথিবীর রং বদলে যাবে ইনশাল্লাহ, এবং এই পৃথিবী ও সুখ শান্তিতে ভরে উঠবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, স্ত্রীকে যাচাই করবেন যে পাঁচটি জিনিস দিয়ে, তা হলো: ১. স্ত্রী অতি লোভী কিনা, ২. স্ত্রী অলস কিনা, ৩. স্ত্রী অপরিচ্ছন্ন কিনা, ৪. স্ত্রী স্বামীর যৌক্তিক বিষয়ে অবাধ্য কিনা, ৫. স্ত্রী বেনামাজি বা বেপর্দা কিনা। যদি এই পাঁচটি বিষয়ে স্ত্রীর প্রতি কোনো স্বামীর সন্তুষ্ট থাকে, অর্থাৎ স্ত্রী লোভী হবে না, স্ত্রী অলস হবে না, স্ত্রী পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, স্বামীর যৌক্তিক বিষয়ে অবাধ্য না হয় এবং স্ত্রী বেনামাজি ও বেপর্দায় চলাফেরা না করে, অর্থাৎ স্ত্রী যদি নামাজি এবং পর্দাশীল হয় তাহলে সেই স্ত্রীকে নির্দ্বিধায় চোখ বন্ধ করে আদর্শবান স্ত্রী হিসেবে মেনে নিতে আর কোনো বাধাই থাকবে না। তো বন্ধুরা, আশা করি আপনারা আজকের ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। allah হাফেজ।